Welcome to 4BouVlog। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, তাই এই সন্ধেবেলা বেরিয়েছি আমরা কিছু কেনাকাটা করার জন্য, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আমরা তিনজনে মিলে বেরিয়েছি, সামনেই তো পুজো জানো, তাই আমরা কিছু কেনাকাটা করার জন্য বেরিয়েছি। চলো আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর সবার কি পুজোর শপিং কমপ্লিট সেটা কমেন্ট করে জানিও। অনেকেই চেনো হয়তো এই রাস্তাটা, যারা যারা চেনো সেটাও কমেন্ট করে জানিও। কিছু কেনাকাটা আগে করা ছিল যদিও বা, কিন্তু তাও আমার হাজব্যান্ডের কিছু কেনা হয়নি, ছেলেটারও কিছু বাকি ছিল, তাই গিয়েছিলাম একটু। এই যে পৌঁছে গেছি। দেখো এটা স্টাইল বাজার। স্টাইল বাজারে তো অফার চলছে এখন, জানোই তোমরা। 1500 টাকার কিছু কেনাকাটি করলে গিফট আছে, আবার 2500 টাকার ওপর কিছু কেনাকাটি করলে গিফট আছে। সব জায়গায় তো একই রকমই অফার চলে। এই যে আমরা স্টাইল বাজারে ঢুকে গেলাম। আর ঢুকেই তো মেয়েদের জানো খুব মানে পছন্দের জিনিস এগুলো, খুব সুন্দর সুন্দর কানের, গলার, হাতের ব্রেসলেট আমার তো খুবই পছন্দ হয়েছিল, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কার কার কোনটা ভালো লাগছে সেটা কমেন্ট করে জানিও। আর এইদিকে ছিল লিপস্টিক, লিপস্টিকেরও অফার ছিল। আর এইদিকে শাড়ি, শাড়ি আমরা যদিও বা খুবই কম পরি, তাও মনে হয় যেন এই শাড়িটা খুব পছন্দ, নিলে ভালো হতো। এক মানে বিশেষ বিশেষ ওকেশানে শাড়ি পরা হয়, তাও নিতে হয়। আর এই যে আমার ছেলে দেখো না, একটা প্যান্ট নিয়েছে, বলছে এই প্যান্টটা আমি নেবো। ওর বাবা বলছে যে এটা মেয়েদের প্যান্ট, এটা রেখে দাও, তুমি যেটা নেবে ছেলেদের প্যান্ট যেগুলো সেগুলো তুমি নাও। এই জন্য ও রাখবে বলে চেষ্টা করছে, কোথায় রাখবে বুঝে উঠতে পারছে না। আর এই দেখো না মেয়েদের এই জামাগুলো কি সুন্দর কিউট না, মেয়েদের জামাগুলোই বেশি পছন্দ হয়। তারপরে চলে এসেছিলাম ম্যান সেকশানে। ওখানে গিয়ে আমার হাজব্যান্ড ওর জামা আর হচ্ছে প্যান্ট পছন্দ করছিল, আর আমি আমার ছেলে এইদিকে দাঁড়িয়েছিলাম। আর এই দেখো না আমার ছেলে এইখানে ধরে নিয়েছে এই যে গাড়ির একটা সেট। আমাকে বলছে মাম্মাম এখানে তিনটে কেন দিয়েছে, একটা দিতে পারতো। ও ভেবেছে যে তিনটে আছে বলে ওটা আমরা কিনে দেবো না, আর একটা থাকলে কিনে দিতাম। আর এই যে ট্রায়াল দিয়েছে, কোন জামাটা ভালো লাগছে সেটা কমেন্ট করে জানিও।
এই দেখো না, ওই গাড়ির ওই সেটটা কিনে দিইনি বলে ওর খুব কান্না হচ্ছে। ওর ওই গাড়ি আমাদের বাড়িতে ভর্তি, তোমাদেরকে একদিন আমি শেয়ার করব, এই ব্লগেই দেবো আমার ছেলের কত রকমের গাড়ি আছে, একদিন তোমাদেরকে ব্লগ করে দেখাবো। তাও যেখানেই যাবে সেখানেই বলবে একটা গাড়ি দেখাও, গাড়ি দাও না কিনে। এই টু পিসটা দেখো খুব পছন্দ হচ্ছিল, কালার কম্বিনেশানটা খুব সুন্দর ছিল। আর তার দেখো ওখানে কিছু কেনাকাটি করে চলে এসেছিলাম, কাছেই ছিল বাজার কলকাতা, বাজার কলকাতায় চলে এলাম। এখানে এসেও আমার হাজব্যান্ডের জন্যই দেখছিলাম। ও যেহেতু অফিসে যায় ক্যাজুয়াল ড্রেস পরে, এই জন্য ওকে বলি যে তুমি তোমার মতো করে পছন্দ করো, তুই ট্রায়াল দাও, আমি দেখে বলবো কোনটা নেবে। তাই ও ওর মতো করে দেখছে আর আমি এইদিকে দেখছিলাম একটু। আর আমার একটা ব্ল্যাক টি শার্ট পছন্দ হয়েছিল, ওটা নেওয়ার জন্য মানে ট্রায়াল দেওয়ার জন্য বলেছি, দাঁড়াও ট্রায়াল দিতে ঢুকেছে। এই দেখো এই টি শার্টটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর এইখানে দেখো না বেবি গার্লদের, আগেও তো দেখালাম স্টাইল বাজারে, আর এটা হচ্ছে বাজার কলকাতা কালেকশান। মেয়েদের জামার তো কোনো তুলনাই নেই। আর এইখানে এসেছি, এই দিকটা চলে এলাম এবার কিডস সেকশানে, আমার ছেলের জন্য কিছু জামা দেখার জন্য। ওর নেওয়া হয়েছিল আগে, তাও আর একবার দেখলাম। ওর বাবার যেহেতু ব্ল্যাক কালারের টি শার্ট নেওয়া হয়েছে, আমারও একটা ব্ল্যাক টি শার্ট আছে, ব্ল্যাক শাড়ি আছে, এই জন্য ছেলের জন্য একটা দেখছিলাম ব্ল্যাক টি শার্ট। তারপরে দেখো আমরা নিয়ে তোমাদের দাদাভাই বিল করছে, আর আমি আমার এইদিকে দেখছিলাম এই টপগুলো আর ওয়ান পিসগুলো কেমন লাগছে দেখো। এটা একটু পছন্দ হচ্ছিল আমার, ওয়েস্টার্ন ড্রেস এগুলো, আমরা তো এগুলো সবসময় পরি না তো, সে মাঝে মধ্যে রেয়ার এক আধবার। তারপরেই দেখো আমরা ওখান থেকে বিল করে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তখন প্রায় 9:30 10টা বাজে। ওখান থেকে বেরিয়েছি, বেরিয়েই কিছু খাবার নিয়ে যাওয়ার জন্য মোগলে ঢুকেছিলাম। ওখান থেকে আমরা কি খাবার নিলাম সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি এবার।
আর বাড়ি এসেই দেখি পাশের বাড়ি কাকিমাদের পুজো হয়েছিল, এই প্রসাদ দিয়ে গেছে। আর এই যে বিরিয়ানি এনেছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানিও। আর কি কি কেনাকাটা করলাম এটা পরের ব্লগে দেখতে পাবে। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।